وبالوالدين إحسانا. قال رسول الله صلى الله عليه وسلم: هما جنتك ونارك، أو كما قال عليه الصلاة والسلام. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب زدني علما، رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. मोमन जो फदा नक्श कफे पाए नबी हो, हो ज़ेर कदम आज भी आलम का खजीना, हो ज़ेर कदम आज भी आलम का खजीना। कर सुन्नत नबवी की करे पैरवी उम्मत, तूफान से निकल जाएगा फिर उसका सफीना। ऐ मर्द खुदा तुझको ये कुव्वत नहीं हासिल, जा बैठ किसी गार में अल्लाह को कर याद, जा बैठ किसी गार में अल्लाह को कर याद।
উত্তর পাতাবাড়ি ইসলামী যুব উন্নয়ন সংগঠন কর্তৃক আয়োজিত তৃতীয়তম তাফসিরুল কোরআন মাহফিলের অত্র অধিবেশনের সম্মানিত সভাপতি, উপস্থিত হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান আযম, বেরাদরান ইসলাম। এক নম্বরত আল্লাহ শুকর, আল্লাহ ইয়ার মানুষ বানাই, মুমিন বানাই, ঈমানের সহিত জিন্দা রাখি মাহফিল তাইবের তৌফিক দিয়ে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। দুই নম্বরত এই সংগঠন এবং মাহফিল যারার মেহনতের কারণে আজিয়ার এত সুন্দর মাহফিল গড়ন সম্ভবই, আল্লাহ এই সংগঠন এবং মাহফিল দনমানর কবুল করক, কিয়ামত পর্যন্ত আল্লাহ জারি রাখক, এলাকার হেদায়েত এবং নাজাতের জরিয়া বানক। তিন নম্বরত যারা সহযোগিতা করি, টিয়া দি, পয়সা দি, পরামর্শ দি, সবচাইতে বড় মাহফিলত মেদে হাজির হই আল্লাহ সহযোগিতাকারী আর সহযোগিতার কবুল করুক। বড় বড় আলেমর মজমা, বিশেষ করে আজিয়ার মাহফিলের সম্মানিত প্রধান মেহমান, আরবিয়া গুণর আকাঙ্ক্ষিত ব্যক্তিত্ব মুনাজির জামান হযরতুল আল্লামা জনাব মাওলানা মুফতি আজিজুল হক আল মাদানী সাহেব বারাকাল্লাহু ফি হায়াতি, এবং আরেকজন আরবি একগুণের মুরব্বী বান্যাশ্বর মাদ্রাসার মুহতামিম সাহেব, জিন্দা ওলি মানুষ, বেশি বড় আল্লাহওয়ালা হযরতুল আল্লামা জনাব মাওলানা কারি নুরুস সুলতান সাহেব দামাত বারাকাতুহুল আলিয়া। আল্লাহ আর হযরত আলোচনা করি গিয়ে এবং গরিব বেয়াগিন সহিভাবে বুঝি আমল করিবার তৌফিক দান করুক। আই আমার সামদি তিনজন হতা হই। এক নম্বরত মাহফিলের প্রয়োজনীয়তা, দুই নম্বরত আল্লাহর হক, তিন নম্বরত মা বাপর হক। আয় হঠাৎ তিনজন হয়ে দিন বুঝছে না অনুভব হইতারা। এক নম্বরত মেয়েদের মাহফিল লাগে রে কি আল্লাহ, দুই নম্বরত আল্লাহর হক, তিন নম্বরত মা বাবার হক। মাহফিল ইয়ান ঘরের তিন বছরই ইয়ান ছাড়াও এলাকাত নামে বেনামে গরত মাদ্রাসাত মসজিদত এল্লা মাহফিল নর প্রত্যেক বছর মলয় ভাড়া করে আনি ওয়াজ দেয়। মানুষ ঘর দৌড়া তোরা হম হামজুতালি আর তোন টিয় কোজস মলয় কদম বাড়া করি আনি এরে ওয়াজ দোয়া করি এরে যার করি লাভ কি হতে ইংগরি কান করে বিদি এল্লে হয় না মানুষ এটা আসে না হয় না বেরে আর একটা আছে এটা বাবা আয় তুমি বেগুন আব্দুল কাদের জিলানি বলে মন করি গুগু ইতারা যদি মাতানি বন্ধ না করে আমরা মাহফিল বন্ধ করে দেব, অত ইতারা মাতানি বন্ধ করে দিব, নইলে মাহফিল চলবে। এক কাম মাহফিল দিয়ে দেয় শরীয়তর হতাও দিবেলা, আবার অন্তে মেজান একখান দিয়ে দেয় বেড়িয়ায় বেলা ইয়েন করলে আরবার অত বন্দুক মারি দিম বলি কোন রে মোট হতা বন্ধ হয়ে আগে ফরিব দে এখন আর হনা হতা নেই। এনা ফগুলো মিকে দেখান করিবে হাম কিন্তু আমাদের ফ বরাবর সমস্যা আছে না না আনা পড়িব, শুধু বন্ধ হওয়া পড়বে না, বন্ধ বাঁ দিব দেওয়া করি নানা নানা করে বহুদিন চলে যেত। মলয়রে বদলায় প্রত্যেক বছর অজ্ঞ অজ্ঞ বিষয় দি ওয়াজ করার দি মানুষ লাভ ক্ষতি চিন্তা করে।
মাঝে মাঝে ইউনিয়ন পরিষদত গেলে চেয়ারম্যান সাহেব তো মুসাল্লালে হয় ওয়া বাপে বিচার দিয়ে দেয়, ফোয়ালা ঘরত বাইর করে দেয়, বাত নদের, ইজ্জত নগরের। আর হদৌন দে ফোয়া যুব সমাজ নষ্ট হয়ে যার গই, মদ খার গাঁজা খার। আর হদৌন দে নয় এক হাজার বেফরদা চলের। আর হদৌন দে দেশ তো ব্যাগিন লুড়ি বুড়ি খাই বেলার দেশ লই টেনশন আছে তারা। জিয়ান দিয়ে যাবে আজ এগজা অভিযোগ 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 আছে তো না? আচ্ছা, এই ইবেন নাজমা তালিম সাহেব, ইবে আমরা দেশের আলেম সাহেব, ইতারা কোনোদিন বাবরে ধরি গেলে ফিরতে দেয়, আমরা একগুণে সরাই চোরাই লই, আবার বিচার সালিশ করি গেলে মিলামিশা করি আত্মার মিলে বুকুত বেড়াই লই, এলে হনো বিচার টিচার করা হয়ে গেলে না পড়ে না পড়ে ফরি গেলে না পড়ে না পড়ে কে ও না পড়ে। কিন্তু এই দেশত ইউনিয়ন পরিষদ আছে না নাই? আছে। এটা বিচার না না বিচার। বাবরে বার করে দিতে বিচার আছে না না? ফল পান্ন দে ম বইরে আর বনের জামাই ডর গো আয় ফু জামাই আয় রে বিচার করার দে ঘর নাই আছে তো। ঘরের কথা বার কেন লইম এল্লা গো এর বহুত বতর বতর করি বেলা দিল আছে। এখন আর প্রশ্ন মাইয়ে দে, মৌলভী সাহেবের বিচার করা না বললেও বিচার করা পর মানুষ এখন হন্নুন হয় দুজন আর আরি ইতারা যদি হয় দে ওই আবাই তুই হস আয়, তুই বাবার ভাত কেন দস? হয় না বাপ তো বল আছে তো হাম কেন করে, ঠিক আছে দে আর হয়ে না তারপর হইবে দেখি আ বাতু বল আছে তো হাম কেন করে এত লাইন দিদি। আর কি হয় বাদ দশ না দি খেয়া হদ ইয়েল কুর বাদ আহার ফেলে দিয়ম না। এতদিন পর্যন্ত আর আর বহুত দিন ফাইলে তেললে বুড়ো যাত্ত গিয়ে হাম যাত্ত করি না পারে বাদ হোক গিয়ে না এইলে কই এর বাদ তো দৌড়ে মানে কুত্তরে দিলে দে এলে দে উগ্র বয় এলে না হইলে দে আর বাপ হিসেবে আর তোর হক পাইব এত লাগিল আল্লাহরে রাজি করিব দিল হতাই না হইল কেয়া।
এখন বয় ব্যবহার দুজন আমার বাবা তো কি হক পাইব দে, কি হক আবার? মা বাবা যে ফলত হক পায় ইয়ে নজানে, অথবা জানিলেও কি কি পায় ইয়ে নজানে। হুজুর ওয়াজ করার দি মদ গাঁজা না খাইতে গো, হুজুর খাইলে কেন দে, খাইলে কেন দে বুঝার করা করার দে, ইয়ের দ্বারায় বুঝা দে মদ খাইলে জন্নত আরাম হইয়া গই দিয়ে হতাইয়ের তে নজানে। নরব মাইয়া বলারে ফরদার ওয়াজ করার দি, ও মাইয়া বুয়া বেফরদা নচলিস, ইতারা কি হই? থাকবো না কো বদ্ধ করে দেখবো আবার জগৎটাকে, এক হয়ে বাইরে গিয়ে আবার মাইক যদি এত ফাইয়ে দেবো হলাবে হলে কেন হইব? হয় দেব মরদ ফলরে সেরিগো বিয়ার অনুমতি হন নাই দিয়ে দেয়। এই সিলান হতুন আল্লাহ দিয়ে দেয় তুকি মাইক ফাইজ বলিয়া নামত্তর ও বাহাকিলে করা যায়। তুই তো দুজন কোরআন থই দিন তা হনি বানি বেফরদা চলিলি জাহান্নামত যা পরে দেয়। লেন্না মাই বুয়াসালি আল্লাহ সগুবুতরা সীসা ঢালি দিব দে, এই কথা বেগো জানে না, না জানে তো জানাই হনে এই বছর একবার মাহফিল করি মলয় বদন আনি এবার হয়ে দিব অবাই বেফরদা চলিলে জাহান্নামত যা পরে, মা বাবার খেদমত করলে আল্লাহ নারাজ হয় জাহান্নামত যা পরে। এইলে হতা গিন মাইশরে উনাই দে জানাই দে, যারা আগে ন শিখে তারাল্লাই এই সমস্ত হতা এগিন হন দরকার আছে না নাই? তো হব ঘরে এই মাহফিল এগিন দুনিয়ার মধ্যে যেদিকের ওয়াজ আছে, ওয়াজ শুধু দুই হইলে একখান ওয়াজ হইয়ে দে আল্লাহর হক, আর একখান ওয়াজ হইয়ে দে বন্দার হক। ওয়াজ এক নম্বরত আল্লাহর হক, হুজুর নোয়াজ সম্পর্কে ওয়াজ করে দিও, ইয়ে হার হক। রোজা, হজ, যাকাত এ সমস্ত হার হক? আল্লাহর হক। হুজুর মা বাপ সম্পর্কে ওয়াজ করে দিও, ই বন্দার হক। বউ জামাই হক আদায় না করে, জামাই বউর হক আদায় না করে, ইয়ান হার হক? হদিয়ান বন্দার হক। এইলে যেদিন কিনা ওরা সাহাবিয়ান অত আল্লাহর হক নষ্ট করার বেশি, নইলে বন্দার হক নষ্ট করে। এই দুজনে ওয়াজ।
তো মানুষ আল্লাহর হক কি ইয়েন তো নজানে। আল্লাহর নবী হুজার করার দে উম্মত ও আর সাহাবা খসায় আল্লাহ বান্দা বলতুন কি হক পায়? কথা বুঝে জানি না মনে হব। আল্লাহ বান্দা বলতুন কি হক পায় জানো না? সাহাবায়ে কেরাম বেশি ভদ্র মানুষ আছে, ইতারা জানিলেও জীবনত জানি না হইতো। নবীর সামনে হইতে দেয় ওয়াল্লাহু আ'লামু ওয়া রাসূলুহু, ইন আল্লাহ আল্লাহ রাসূলের বালা জানে। নবী ফরমাতন দেয় আল্লাহ বান্দা বলতুন হক পাইব দে, বান্দা বলে ইবাদত করিব দে আল্লাহর, আর আল্লাহর পর হনকিয়ারে জাতত সিফাতত ইবাদতত হনমিকে শরীক ন করিব। ইয়ার হার হক, হার হক আল্লাহর হক। ইবাদত গরম, শিরিক নগরম। মানুষ উড়িয়ে হদ দুজুর বেঙ্গলতি মাইমাতে দেড় এক হাজার মলয় হতা ই নেনা হদ। ইবাদত করো, ইবাদত করো, ইবাদত করো, এই হতা ইয়ান হদ। আল্লাহ কি ইবাদতের কাঙ্গাল হই না? নাউজুবিল্লাহ। এক হাজার আল্লাহর ইবাদত কে করতে কর? ইবাদত আল্লাহর গণা করার দেখি আল্লাহ। দুই নম্বরত আল্লাহর পর হনকে আর শরীক না করতে ঘর গল্লে খতিয়ান কি এই দে? ইবাদত আল্লাহর করতেন কিয়া? আল্লাহ তুমি বুঝার করি আল্লাহ ইবাদত তো অনর্থ দরকার নাই, তারা ফরও মারার এক ইবাদত করতে হইন কি আল্লাহ? আল্লাহ নিজে জবাব দেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। الذي جعل لكم الأرض فراشا والسماء بناء وأنزل من السماء ماء فأخرج به من الثمرات رزقا لكم فلا تجعلوا لله أندادا وأنتم تعلمون।
আর অনারে মানুষ বানাইয়ে দেখনে আল্লাহ। শুধু আর অনরে ন, আর বাপ দাদা সদ্য গোষ্ঠীরে বানাইয়ে দেখনে আল্লাহ। আচ্ছা, দুইজন কথা হওয়া যায়, অনুরুদ্ধ আরে আল্লাহ কুত্তা, ইয়াল, বিলাই, বেজি, বান্দর, অন্দুর এখানে বানানো হচ্ছে না, বানায় মানুষ বানাই, আবার মুসলমান বানাই। মুসলমান বানাই যে হত বড় নিয়ামত আগে বুঝতে পারতাম না, গুরু আমি কিন্তু আদিস না সামনে যাই। খদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে নবী তো বুঝা ওনার কি দশা, ওনার কি অবস্থা নবী হদ খদিজা ওনার অবস্থা বেশি খারাপ, জাহান্নামত হয়তো অনর ঘরত তো দুই এর মরে আব্দুর রহমানের ঘরত ফাটাই বড় দয়া না ছোট দয়া? বড় দয়া। মানুষ।